Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। দেখো, আলোচনা করব আজকে আমরা ইনক্লুসিভ এডুকেশন নিয়ে এবং ইনক্লুসিভ এডুকেশনের যে বিষয়টা রয়েছে এবং সেটার উপরে যে সিলেবাসটা তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেখান থেকে কিন্তু এবার আমি ওভারঅলে 3 মার্কসের, 6 মার্কসের, 12 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করব। দেন এক্সামের আগ দিয়ে কিন্তু আবার তোমরা লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে। তো এবার কিন্তু আমি ওভারঅলে আলোচনা শুরু করে দিয়েছি, এবার আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা আমরা একটু ঝটপট দেখে নিচ্ছি, দেন আমরা একেবারে আলোচনার বিষয়ে কিন্তু ফিরে আসবো। দেখো, কর্নারে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। সব থেকে ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু আমাদের এখনো চলছে। আচ্ছা, এবার এই যে অ্যামাউন্টগুলো রয়েছে, দেখো কি আছে ফর এন্টায়ার সেমিস্টার, যে যেই সেমিস্টারে আছো এবং তোমাদের যাদের Major কোর্স রয়েছে তোমাদেরকে পে করতে হবে খুব সামান্য একটা মূল্য, সেটা কত? 1199 টাকা, 1199। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছে এবং তোমরা যে যেই সেমিস্টারে আছো তোমাদের জন্য কিন্তু কোর্সটি রাখা হয়েছে শুধুমাত্র 699 টাকা, 699। ক্লিয়ার? এবং এর বিনিময়ে তোমরা live classes, high quality notes, recorded classes এবং মোস্ট ইম্পর্টেন্ট 100% কমন সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল কিছু বিষয় যেটা তোমাদের সাথে কিন্তু আমি প্রত্যেকদিন আলোচনা করি। চলো এইবার আমরা দেখে নিচ্ছি এখান থেকে 3 মার্কসের কি কি প্রশ্ন তোমরা পড়তে পারো। দেখো, ইন্টিগ্রেশন এবং মেইন স্ট্রিমিং ও ইনক্লুশন বলতে কি বোঝো, ঠিক আছে? এখান থেকে ইনক্লুশনটা খুব ভালো করে কিন্তু পড়বে, তার মানে এই নয় যে ইন্টিগ্রেশন পড়বে না এবং মেইন স্ট্রিমিং কি এটা পড়বে না, ঠিক আছে, পড়তে হবে। ইনক্লুসিভ এডুকেশনের অর্থ, মূল উপাদান মানে কম্পোনেন্টসগুলো কি আছে খুব ভালো করে পড়তে হবে ইনক্লুসিভ এডুকেশন। তারপর কি ইনক্লুসিভ এডুকেশনের প্রয়োজনীয়তা, এটা তো খুব ভালো করে পড়তে হবে, আমি বহুবার এগুলো কিন্তু পড়িয়েছি এবং ডিটেলস ক্লাস কিন্তু চ্যানেলে আছে। ইনক্লুসিভ এডুকেশনের দার্শনিক ভিত্তি কি ভালো করে দেখে যাবে। ইনক্লুসিভ এডুকেশনের সমাজতাত্ত্বিক ভিত্তি কি, ফিলোসফিক্যাল বেস, সোশিওলজিক্যাল বেস। তারপরে কি আছে, ইনক্লুসিভ এডুকেশনের পথে প্রধান যে ব্যারিয়ার্সগুলো, এটাও তোমরা দেখে যাবে মোটামুটি 3 মার্কসের জন্য। এরপরে এই একটা কিন্তু মিস করো না, PWD act 1995 অনুযায়ী ইনক্লুশনের জন্য কি সুপারিশ করা হয়েছে, এটা কিন্তু তোমরা 6 মার্কসের জন্য দেখে যাবে, ঠিক আছে, এটা তোমরা 6 মার্কসের জন্য দেখে যাবে। তারপরে পিয়ার টিউটরিং, এগুলো সব পড়িয়েছে, একদম ইজি বিষয়। তারপরে কি আছে, কোঅপারেটিভ লার্নিং আর কোলাবোরেটিভ লার্নিং এর মধ্যে পার্থক্য, হ্যাঁ এই পার্থক্যটা কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে। আচ্ছা, তারপর কি আছে? ইনক্লুসিভ ক্লাসরুমে শিক্ষক বা টিচারের ভূমিকা কি? ঠিক আছে, তো এই 10খানা প্রশ্ন কিন্তু 3 মার্কসের জন্য আমি নিয়ে এসেছি। চলো আমি সরে যাচ্ছি, তোমরা একটা কিন্তু ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে নাও এবং এটা নিয়ে কিন্তু পড়াশোনা তোমরা শুরু করে দাও। চলো, তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ওভারঅলে কিন্তু সাজেশন ডিসকাশন শুরু হয়ে গিয়েছে, পড়াশোনা শুরু করে দাও। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.